নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভেবেছিলাম হয়তো ব্লগটা শুরু করব না, তবে দেখুন কটার থেকে শুরু করলাম। ভোর বাজে এখনও পাঁচটা, কিন্তু এখনও বাজেনি। যাই হোক, বাইরেটা এখনও ঘুটঘুটে অন্ধকার। একদম ঘুম থেকে উঠেই কিন্তু সোজা আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম যে গত কয়েকদিন একদম মন মানসিকতা একেবারেই ভালো নয়, তার জন্য ব্লগ ঠিক মতন দেওয়া হচ্ছে না। ভেবেছিলাম ব্লগ হয়তো আমি আর করবও না, কিন্তু সত্যি কথা বলতে কি, নিজের পায়ে দাঁড়াতে গেলে একটু কষ্ট একটু সহ্য করতেই হয়। তো যার কারণে কিন্তু আবার মনে জোর নিয়ে উঠে দাঁড়িয়েছি এবং নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা আমি করছি এবং করে যাব। তো যাই হোক, আজকে এই মনোভাবনাটা নিয়েই কিন্তু কাজটা আবার শুরু করলাম। তো যাই হোক, আমি কিন্তু হাতের কাজটা নিয়ে বসেছিলাম। অলরেডি বেজে গেছে সাতটা, এদিকে আদিত্যও ঘুম থেকে উঠে গেছে। ভোর ঠিক সাড়ে চারটের সময় হাতের কাজ নিয়ে বসেছিলাম, উঠেছি সাতটার সময়। অলরেডি পঞ্চাশ টাকার কাজ করে তারপরেই কিন্তু আমি এখন বাইরের দিকে যাব সংসারের কাজকর্ম করার জন্য। বাপের বাড়িতে আছি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে মনের মধ্যে একদম ভালো, মনটাও ভালো নেই, আর মনের মধ্যে এতটাই অশান্তি কাজ করছে, কোন কাজটা করলে যে আমি কোথায় গেলে যে একটু শান্তি পাবো সেটা একদমই আমি যেন বুঝতে পারছি না। আর শত ব্যস্ততার মাঝেও কেমন যেন একটা টাপা চাপা দুশ্চিন্তা আমার সবসময় মাথায় কাজ করছে, যার জন্য প্রত্যেকটা দিন মাইগ্রেনের এত সমস্যা হচ্ছে, এত অস্বস্তি বোধ করছি আমি নিজেকে, মানে আমি কোনো কাজেই মন লাগাতে পারছি না। তার মধ্যে দিয়েও সংসারের কাজ তো আমাকে করতেই হবে, যেহেতু আমি আর আমার ভাই আর আমার ছেলে রয়েছি, সেই জন্য কিন্তু আমাদের কাজগুলো আমাদের নিজেদেরকে গুছিয়ে নিতে হয়। শত মন খারাপের মধ্যে দিয়েও কিন্তু আমাকে সমস্ত কাজকর্মগুলো সময়ের মধ্যে আমাকে গুছিয়ে নিতে হয়। আর যেহেতু আমি সত্যি কথা বলতে নিজের বাড়িঘর ছেড়ে এসেছি, সেই জন্য আরও বেশি একটা মানসিক দুশ্চিন্তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো যাই হোক, চলুন, আমি কিন্তু বাসন কোসন সমস্তটা ধুয়ে ধুয়ে আমি অলরেডি এখন ছেলেকে খেতে দেবো, যেহেতু ও ঘুম থেকে উঠে পড়েছে। আর সমস্ত জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। আর এখন আমি আদিত্যকে সকালবেলা টিফিনটা দিয়ে দেবো। অলরেডি ঘরে কর্নফ্লেক্স ছিল কিছুটা, সেই কর্নফ্লেক্স আর দুধ দিয়েই ওকে খাইয়ে দেবো। তবে জানেন, আজকে একটা ভীষণ ভীষণ খারাপ ঘটনা আমার সঙ্গে ঘটেছে। সেটা হচ্ছে, আমি তো জাস্ট পরিষ্কার করেছি, কিন্তু আমার ছেলেটা এই কর্নফ্লেক্সটা খেয়ে গল গল করে বমি করে দিল। আমি তো দেখে সত্যিই ভয় পেয়ে গেছিলাম যে বিগত কতদিন পরে যে ছেলের এরকম শরীরটা খারাপ হয়েছে, সেটা আমার একদম মাথাতেও নেই যে আমার ছেলের কতদিন পরে এরকম একটা অসুবিধা হলো। তো যাই হোক, কিচ্ছু করার নেই। এত ভাবসা গরম, এই গরমের মধ্যে আমরা বড়রাই কিন্তু নাজেহাল হয়ে পড়ছি, সেখানে বাচ্চারা তো আছেই, আর ওরা তো সহ্য কী করে করবে সেটাই হচ্ছে বড় বিষয়।
আর রাত্রেবেলা আমরা যেহেতু এই জানলাগুলো খুলে ঘুমোই না, সেই জন্য কিন্তু ছেলেটার আরও বেশি গরম লাগছে। আসলে আমি নিচের রুমগুলোতে শুই তো, উপরের রুমগুলো আমাদের খালিই পড়ে থাকে। তো আমি উপরে শুতে সত্যি কথা বলতে ভয় পাই। আমাদের বাড়িতে একবার চোর এসেছিলো, সেই চোর আসার পরের থেকে আমি উপরে আর ঘুমোই না। তো নিচেই আমি এখন শুই, সেই জন্য কিন্তু আমি জানলাগুলো খুলে ঘুমোই না। আর উপরে যদি আমি ঘুমোতাম তাহলে হয়তো আমি জানলাগুলো খুলে ঘুমোলে আদিত্যর একটু হলেও ঠান্ডা লাগতো। তো যাই হোক, আমি বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে আমি কিন্তু এখন জামা কাপড়গুলোকে একবারে গুছিয়ে আলনাতে রেখে দেবো, কারণ এই জামা কাপড়গুলো না গতকালকে ধুয়েছিলাম, তো সেই জন্য কিন্তু আজ কালকে বিকালে আর আমার গোছানো হয়নি, সেগুলোকে আজকে ভালো করে একটু গোছগাছ করে নিচ্ছি। সংসারে প্রচুর কাজ থাকে, আর তার থেকে বড় বিষয় হচ্ছে এই কাজের মধ্যে দিয়ে নিজেকে পজিটিভ রাখাটা অনেকটা অনেকটা দুষ্কর। আর আমি এখন যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি না, আসলে আমি একদম নিজেকে ঠিক রাখতে পারছি না। তার মধ্যে দিয়ে বাচ্চাটা এখানে এসে এত পরিমাণে দুষ্টু হয়ে গেছে, কোনো একটা কথা আমার শোনে না, কোনো কথা গায়ে লাগায় না, আমি যেটা বলি তার মুখের উপরে কথা বলা শিখে গেছে। প্রচুর প্রচুর দুষ্টু হয়ে গেছে আদিত্য। আর আমি ওর চিন্তায় চিন্তায় আরও আমার বেশি টেনশান হচ্ছে যে ও ওকে আমি কোথায় নিয়ে গেলে হয়তো ও আগের মতন সুস্থ হয়ে যাবে বা আগের মতন শান্ত হয়ে যাবে। আসলে ও তো এরকম ছিল না, এখানে হচ্ছে হঠাৎ এরকম অসভ্যতামির মতন করছে, যার জন্য আমি আরও বেশি সেগুলোকে প্রেশার নিয়ে নিচ্ছি যে আমার বাচ্চাটা তো এরকম ছিল না, কেন ও এরকম হয়ে যাচ্ছে। আমি ছোট ছোট বিষয় নিয়ে এতটাই চিন্তায় পড়ে যাই। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমি যে ছেলেটাকে যেমন করে মানুষ করতে চেয়েছিলাম আমার সন্তানকে, আমি হয়তো সেইভাবে সন্তানকে বড় করতে পারছি না। এই চিন্তা করে করে কিন্তু আমার আরও বেশি সমস্যা হচ্ছে। এদিকে আদিত্যকে খাইয়ে দিয়ে আমি কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু জল নিতে আমি চলে এসেছি। এদিকে ঠাকুরদাদাও জল ভরছিল, টাইম কলের জল। তো আমরা সবাই রান্নার জলগুলোকে আমরা টাইমের থেকে ধরে রেখে দিই, আর কেনা জল তো সকলেই বাড়িতে খায়। যাই হোক, চলুন জলের বোতলগুলোকেও ভালো করে গুলো। আজকে হয়তো ভয়েসটা ঠিক মতন দিতে পারছি না, চারপাশে এত পরিমাণে চিৎকার চেঁচামেচি হচ্ছে, যার জন্য আমি একদম ভয়েসটা ঠিক মতন দিতে পারছিলাম না, কেটে কেটে ভয়েসটা আমার দিতে হয়েছে। ও এদিকে কিন্তু আমি অলরেডি আমার ভাতটা নামিয়েও নিলাম। ভাত বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজকর্ম সেরেছি, সবটা আপনাদের সঙ্গে দেখানো হয়ে ওঠেনি, কারণ আমার সত্যি কথা বলতে নানান দিকে দৌড়াদৌড়ি করে কিন্তু আমাকে কাজগুলো করতে হয়, আর সব সময় ক্যামেরাটা পেছন পেছন নিয়ে ঘোরাটা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য কিন্তু সবটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেও পারি না। আর এইদিকে জামা কাপড়গুলো এখন ধুতে চলে এসেছে। আপনাদের বললাম না সকালবেলা আদিত্য বমি করেছে, অনর্গল বমি করার পরে ছেলেটা এতটা ক্লান্ত হয়ে গেছে, ওকে আমি স্নান করিয়ে এদিকে কিন্তু চলে এসেছি এখন জামা কাপড়গুলোকে সার্ফের জলে ডোবাতে। আর বিছানা চাদর জামা কাপড় আমার জামা কাপড় ভরে পুরো বমি করে দিয়েছে জানেন তো, আর সেই জন্য কিন্তু তা ঝটপট করে সেগুলোকে ধুতে চলে এসেছি আমি।
যাই হোক, চলুন জামা কাপড়গুলোকে ধুয়ে সকাল সকাল করে যদি রোদে মেলে দিই তাহলে দেখবেন তাড়াতাড়ি করে শুকিয়েও যায়। আর দুপুরবেলা শুতে যাওয়ার আগে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো ছাদের ওপর থেকে নিচে নিয়ে আসা যায়। আমি সবসময় চেষ্টা করি, প্রত্যেকটা মুহূর্তে আমি চেষ্টা করি কি করে আমার সাজিয়ে গুছিয়ে বুদ্ধি খাটিয়ে একটু নিজের হাতে সময়টা আমার বের করতে পারি। প্রত্যেকটা কাজ তো আমাকে করতেই হবে, তার সাথে সাথে কিন্তু কিভাবে আমি নিজেকেও একটু সময় দিতে পারি সেই চেষ্টাটাই কিন্তু করি। তার মধ্যে দিয়ে প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি পঞ্চাশ টাকার কাজ করার। আজকে আর কোনো চিন্তা নেই, কারণ আমি সকালবেলা অলরেডি করে নিয়েছি। তো আমি আমার পার ডে পঞ্চাশ টাকার কাজ যখন হয়ে যায় তখন কিন্তু আমার মাথাতে আর কোনো চাপ থাকে না। চলুন আমি এবার সমস্ত জামা কাপড়গুলোকে জলে ডুবিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু সোজা জামা কাপড়গুলো কেচে স্নানটাও করে নেব। অলরেডি আমি স্নান করে কিন্তু উপরে চলেও এসেছি। আর আজকে আমি যাব একটা বিশেষ জায়গাতে। হ্যাঁ, বিশেষ জায়গাতে আমি লুকোনোর কোনো বিষয় নেই, কারণ আমি তেমন কোনো ফেমাস ব্লগার নই যে আপনাদেরকে অন্য কিছু জানাতে পারবো না। আমার এটা ডেইলি রুটিন এবং আমি কি করছি কি না করছি, আমার কীরকম লাইফস্টাইল সেটাই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখন যাব একটা ভাড়া বাড়ি দেখতে। আসলে যে মেয়েদের কপালে কষ্ট থাকে সেই মেয়েদের কিন্তু কপালে কোনোদিনও সুখ থাকে না। ভগবান হয়তো আমার জীবনটা এইরকম করেই লিখেছেন, যার জন্য আজকে কিন্তু আমার এত দৌড় দৌড়ঝাঁপ, এত কষ্ট, এত সহ্য আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, আমি এখন যাব ভাড়া বাড়ি খুঁজতে। তো সেই জন্যই কিন্তু স্নান করে একেবারে চুড়িদারটা আমি পরে নিয়েছি। তো এইদিকে কিন্তু অলরেডি সমস্ত জামা কাপড় ধুয়ে আমি রোদে মেলেও দিতে চলে এসেছি। মাথাতে একটু শ্যাম্পু করে নিলাম, যেহেতু রবিবার সেই জন্য হাতে অনেকটা আমার সময়ও আছে। রাত্রে আমার এক একদম ঘুম হচ্ছে না জানেন, তাই ভেবেছিলাম একটু যদি চুলগুলোকে ভিজিয়ে স্নানটা করি হয়তো আমার দুপুরের দিকে একটু ঘুম হবে, কিন্তু দুশ্চিন্তার কারণে চোখে একদম আমি চোখের পাতা মানে বন্ধ করে রাখলেও সেটা আমার একদম ঘুম আসছে না, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি। এখন যে কাজটি যাচ্ছি আজকে হয়তো আমার সেই কাজটি আমি ফুলফিল করে আসতে পারবো, আশা করছি আমার কাজটি হয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করে রেডি হয়ে পড়েছি। এত বেলা হয়ে গেছে, এখন সাড়ে এগারোটার মতন বাজে। বিশ্বাস করুন সকাল থেকে আমি কিচ্ছুটি এখনও দানাও মুখে দিইনি, যার জন্য শরীরটাও খারাপ লাগছে এখন। স্নান করার পরে এমনিতেই একটু খিদে খিদে ভাব আমার হয়, কিন্তু এখন আমার খেতে গেলে একেবারে শরীরটা আমি মানে যার সঙ্গে দেখা করতে যাব তার সঙ্গে হয়তো দেখা আমি করতে পারবো না। চুলটাও ঠিকঠাকভাবে না চিরুনি করে আমি কিন্তু এখন সোজা দৌড়াবো সেই দোকানে। তো যাই হোক, চলুন আপনারাও আমার সাথে সাথে, আমি চেষ্টা করবো আপনাদের সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার। অলরেডি আমি বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছি এখন সেই ভাড়া ঘরটা ভাড়া নেওয়ার উদ্দেশ্যেই। তো যার সূত্র ধরে আমি ভাড়া ঘরটা নেব, তো সেই মানুষটার সঙ্গেই কিন্তু এখন দেখা করতে যাব যে ফাইনাল কথা কি বলে। আর এই রোদের মধ্যে থেকে এসে আমার অবস্থা দেখেছেন কি হয়েছে। আসলে আমি যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেটা গোটাটাই রোদ ছিল, ভীষণ ভীষণ রোদের তাপ। তো আমি বাড়িতে এসে গেছি এখন, কিন্তু আমার মুখটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার কাজটা হয়েছে। তো আমি এখন রান্না বান্না করব। বাজারের থেকে আসার পথে লবণ আর সার্ফ আমি নিয়ে এসেছি। তো এদিকে কিন্তু আমি এখন রান্নাবান্নার জোগাড়যন্ত্র করতে হবে, যেহেতু বারোটা বেজে গেছে। অলরেডি সকালবেলা যখন ভাতটা আমি করেছিলাম সেই একই সঙ্গে দুপুরবেলার ভাতটাও আমি করে রেখেছিলাম। ঘরে কিছুটা পুঁই শাক ছিল আর একটু আলু আমি কাকিমাকে দিয়ে কিনে এনেছি, আর একটুখানি মাছও আমাকে কাকিমা কিনে এনে দিয়েছে। আজকে আমার আর বাজারে যেতে হয়নি, তো সেই মাছ দিয়েই কিন্তু এখন আমি একটু শাকের তরকারি করে নেব। তো চলুন, সবজিগুলোকে আমি কেটেও নিয়েছি, এখন সবজিগুলোকে কলপারে নিয়ে চলে এসেছি ভালো করে ধোয়ার জন্য। আসলে ঘর থেকে ভালো করে ধুলে না আমার মনে হয় পরিষ্কার হয় না, একটুখানি চেপে ভালো করে বেশি করে জল দিয়ে যদি ধোয়া যায় সবজিগুলো অনেকটা পরিষ্কার হয়, আর আমার মনটার মধ্যে খুঁতখুঁত যে ভাবটা সেটাও আর থাকে না। সেই জন্যই কিন্তু আমি এই যে এখানে চেপে চেপে এখন ভালোভাবে ধামার বড় ধামার মধ্যে ঢেলে দিয়ে ওটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আমরা প্রত্যেকটা মানুষ খাবার জিনিসটা যদি একটু বেছে কুটে একটু গরমের সময় হালকা পাতলা খাবার খাই, দেখবেন আমাদের শরীরেও কিন্তু অনেকটা আমরা মানে এনার্জি পাবো। আর এখন গরমের সময় যতটা পারা যায় হালকা খাবারই খাওয়ার চেষ্টা করতে হয়। তো যাই হোক, আমি চেষ্টা করি প্রত্যেক দিন পাতলা খাবার খাবার। তো যাই হোক, সবজিগুলো ধুয়ে আমি কিন্তু সোজা এই যে চলে এসেছি রান্নাবান্না করতে। কাকিমা আজকে নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ। আমি অনেক অনেক দিন পরে, দীর্ঘ এক বছর পরে আজকে তেলাপিয়া মাছ খাবো। অলরেডি নুন হলুদ এখন মাখিয়ে তারপরে মাছটাকে ভেজে রান্নাবান্নাটা করে নিই। দুপুরের পরে এমন একটা অসুবিধা হয়েছিল যার কারণে কিন্তু আমি আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। এখন অলরেডি বেজে গেছে সাড়ে চারটে। তো ঘুম থেকে উঠেও পড়েছি, উঠে কিন্তু আমি এখন সোজা চলে এসেছি উঠোনটা ঝাঁটানোর জন্য। যাই হোক চলুন, আজকে সকালবেলা যেহেতু ঠাকুমা উঠোনটা ঝাড় দিয়েছিল সেই জন্য আমি এই যে এখন বিকাল টাইমটাতে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওনার তো বয়স হয়েছে, সেই জন্য আমিও ওনাকে না খুব আর চাপ দিই না। এদিকে জামা কাপড়গুলো আজকে শুকিয়েও গিয়েছিলো, সেই জন্য এখন কিন্তু নিতে চলে এসেছি ছাদের উপর থেকে। এতটা এতটা রোদের তাপ কি বলবো, এখন সাড়ে চারটে বাজে, তারপরেও কিন্তু উপরটা ভীষণ পরিমাণে গরম। এই যে গরম শুরু হলো, আর মানুষের রোগ ব্যাধির কোনো শেষ থাকবে না। আপনাদের মনে হতেই পারে যে দিদিভাই এখন কোথায় যাবে। হ্যাঁ, আমি এখন আমার কালকে যাবার কথা রয়েছে হচ্ছে কন্টাইতে। আপনাদের তো বলেছিলাম যে কাঁথিতে হয়তো আমার আর জীবনে ফেরা হবে না, তবে একটা খুশির খবর হয়তো আপনাদের দিতে পারবো, যার জন্য কিন্তু আমি একটা ল্যাগে এই এটা কিনে নিয়ে আসলাম বাজার থেকে, আমি আর আমার কাকিমা গিয়ে একটা ব্যাগ, ট্রলি ব্যাগ। তো যাই হোক, ট্রলিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে ট্রলি ব্যাগটার মধ্যে সমস্ত জিনিসপত্র আমি কিন্তু গুছিয়ে ভরে নিয়েছি, যেহেতু সকাল সকাল করে বেরিয়ে যেতে হবে, সেই জন্য এখন রাত্রেবেলায় কিন্তু সমস্ত জিনিসপত্রগুলোকে আমি গুছিয়ে নেব। আর আদিত্যরও শরীরটা ভালো না, আজকে দুনে দু তিন দু তিনবার বমি করেছে জানেন তো।
সেই জন্যই ভাবলাম না, ছেলেটাকেও আর বেশি ইয়ে করা যাচ্ছে না, তার থেকে বরং ওখানে আমি নিয়ে চলে যাই, সেটাই বরং সবথেকে ভালো হবে। তো আর এদিকে আদিত্য শরীর খারাপের জন্য কান্নাকাটি করছিল। ওকে আমি আজকে রাত্রে আর কোনো ভারী খাবার দেবো না, হালকা পাতলা একটু শুধু বিস্কুট আর জল দিয়েছি। বললাম বাবা একা একা খেয়ে নাও, তারপরে আমি তোমাকে বাকিটা খাইয়ে দেবো। তো এদিকেও একটা ম্যাজিক আমাকে খেলা দেখাচ্ছিল। যাই হোক চলুন, ওর তো খাওয়া দাওয়া হলো হচ্ছে। আর তারপরে আমার এতটা ক্লান্ত বোধ হচ্ছিলো, আমি বারবার করে ওকে বলছিলাম তুমি তাড়াহুড়া করে খেয়ে নাও, এখন শুতে হবে, অলরেডি অনেক বেজে গেছে, বেশি রাত করা যাবে না। আজকে কপালে সিঙ্গারের টিপ লাগিয়েছিলাম, সেটাই লেটে গেছিলো, সেটাকে একটু মুছে পরিষ্কার করছিলাম। যাই হোক, আজকে ব্লগটি তবে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর আপনাদের একান্তভাবে একটু অনুরোধ করছি, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে সকলে যাবেন। Tata, bye bye.